হাই, আমি অর্পিতা চক্রবর্তী, তোমাদের সকলকে স্বাগত জানাই Swadkahan. আজকে তোমাদের দেখাবো তিন রকম ভাজা মশলা করে। আমরা অনেক রান্নাতেই অনেক সময় ভাজা মশলা ব্যবহার করে থাকি, তো খুব সহজে কিভাবে ঘরে বানাবে সেটাই তোমাদের করে দেখাবো। চলো তাহলে শুরু করি। কড়াই গরম হয়ে গেছে আমাদের। এর মধ্যে প্রথমে আমি 4টে শুকনো লঙ্কা দিচ্ছি। সব মশলাগুলো আমার শুকনো খোলায়, মানে কোনো তেল ছাড়া সবগুলো আমি ভাজবো। এটা বেশি ভাজা ভাজা একদম হবে না, কারণ বেশি হলে এটা কালো হয়ে গিয়ে তেতো হয়ে যাবে। হ্যাঁ, এটা এমনি যে যতটা দরকার আমাদের ভাজা, এটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রাখছি। 2 টেবিল চামচ মতো জিরে দিচ্ছি, যেটাকে শুকনো খোলায় ভাজবো। আস্তে আস্তে জিরের কালার চেঞ্জ হচ্ছে আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। জিরেটা হয়ে গেছে, জিরেটাকে আমি রেখে দিচ্ছি। এবার ওর মধ্যে দেব 2 টেবিল চামচ গোটা ধনে। এটাকেও একইভাবে রোস্ট করে নেব। এটা হয়ে গেছে। এবার মশলাগুলো একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এই মশলাটা সিঙ্গারা, দই বড়া, পাপড়ি চাট বা যে কোনো ধরনের চাটে দেওয়া যাবে।
এটাতে প্রথমে 1 টেবিল স্পুন গোটা জিরে দিলাম, 1 টেবিল স্পুন ধনে, 1 স্পুন মেথি, 1 টেবিল স্পুন মৌরি, 1 টেবিল স্পুন সর্ষে, হাফ টিস্পুন মতো রাঁধুনি দিলাম। এবার এটাকে শুকনো খোলায় ভালো করে নাড়ব, ভেজে নেব। খুব বেশি চড়া জালেও ভাজতে পারবো না, তাহলে পুড়ে যাবে। এর যে সর্ষে ফুটছে মানে এটা রেডি হয়ে গেছে মশলাটা। এবার এটাকে আমি ঢেলে রাখছি। এবার এর মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা, বা তোমরা ঝাল একটু যদি কম খাও তাহলে একটু কম দেবে, বেশি দেবে না, তাহলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। এটাকে এবার আমি ভেজে নেব। আগের মতনই কম ভাজবো, মানে পোড়া পোড়া খুব বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এই একটু কালচে কালচে হলেই লঙ্কা সেঁকা হয়ে যাবে। এটা রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে দিচ্ছি। মশলাটা আমার সবকটা ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে এটাকে আমি মিক্সি ঘুরিয়ে নেব। এটা বিভিন্ন রকম আচার, তারপরে তুমি চাটনিতে এটা দিতে পারবে, বা কোনো রকম মিক্স তরকারি, লাবড়া যেটা বলে বা ছেঁচড়া তরকারি, সেই সবে এই তো এটা ভালো লাগবে। প্রথমে আমি লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি 6টা শুকনো লঙ্কা দিয়েছি। একটু হালকা হালকা গরম হয়ে গেছে, আমি বোটাগুলো ছাড়িয়ে দিলাম, রোস্ট করতে সুবিধে হবে।
লঙ্কা ভাজা হয়ে গেছে আমার। এবার ওরকম 5-6টা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। এটাকেও আমি শুকনো খোলায় ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে, ঢেলে রাখলাম। এবার এখানে প্রায় 10-15টা আছে এলাচ, 7-8টা লবঙ্গ আর এই দু টুকরো দারচিনি। এইগুলোকেও আমি শুকনো খোলায় ভেজে নেব। গোটা গরম মশলা আমার রোস্ট হয়ে গেছে, এটাকে ঢেলে রাখছি। এবার দেব 1 টেবিল চামচ হচ্ছে গোটা জিরে, আর 1 টেবিল চামচ দিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 টেবিল চামচ ধনে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে শুকনো খোলায় আমি ভেজে নেব। সব আমি রোস্ট করব কম আছে, যাতে পুড়ে না যায়। এই মশলাটা যেটা আমি করছি, এটা ঘুগনি, আলুর দম, আলু পটলের ডালনা বা ছানার ডালনা এরকম টাইপের নিরামিষ রান্নাতে তো খুবই ভালো লাগবে। তাছাড়া ডিমের ডেভিল, রাধা বল্লভী এগুলোতেও খুব ভালো লাগে। আমার এটাও হয়ে গেছে, আমি এবার গ্যাস অফ করে দিলাম। আমার সব মশলাগুলো রেডি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সি ঘুরিয়ে নেব। দেখো অনায়াসে এগুলো ভেঙে যাচ্ছে, আমার এগুলো খুব ভালো রোস্ট হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের 3 রকম ভাজা মশলা। এই মশলা আমরা অনেক কিছুতে প্রয়োগ করি আর খেতেও খুব ভালো লাগে। তো তোমরা এই যে বিভিন্ন যেগুলো আমি বলেছি নিরামিষ আমিষ রান্নায়, সেগুলো ইউজ করো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর নতুন কোনো ভিডিও দেখতে চাইলে রান্নার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।